আবারও মেগাস্টার শাকিব খানকে খোঁচা মারলেন বরবাদ সিনেমার প্রযোজক। বরবাদ সিনেমায় তিনি দুর্দান্ত একটা ফলাফল দেখাতে পেরেছেন, যার কারণ ছিল Shakib Khan। সিনেমা যেমনই হোক না কেন, কাহিনী যাই হোক না কেন, দর্শকরা সিনেমা হলে আসে শাকিব খানেরকে দেখতে, তার নামের কারণে সিনেমা চলে। কিন্তু যখন থেকেই বরবাদের পরে শাকিব তাকে কোনো ডেট দেয়নি, তখন থেকেই তারা একদম শাকিবের উপর রেগে উঠেছেন, তাই ক্ষোভ প্রকাশ করছেন এইভাবেই। তাদের নতুন সিনেমা সিয়ামের সঙ্গে রাক্ষস আসছে, তবে সেই সিনেমার প্রমোশনের থেকে বেশি সমালোচনা করছে শাকিবকে নিয়ে। তারা মনে করছে এভাবে শাকিবকে দুর্নাম করলে হয়তো তাদের প্রমোশন হয়ে যাবে এবং সিনেমা হলে লোকও চলে আসবে। বরবাদ সিনেমার প্রযোজক বলেছেন যে তিনি কোথাও শাকিবকে দেখছেন না, তার সিনেমার আশেপাশেও শাকিবের কোনো জায়গা হবে না বলে তিনি আশা রাখছেন। তিনি বলেছেন তার এই সিনেমা যে ধরনের হতে চলেছে ইন্ডাস্ট্রিতে এখনো পর্যন্ত কেউ দেখেনি, বরবাদকে সবাই ভুলে যাবেন তার এই রাক্ষস সিনেমা দেখে। এবার এত বড় কথা তিনি কি করে বলছেন এটা তো একমাত্র তিনিই জানেন, কারণ সাকিবিয়ানরা যদি সাপোর্ট না করে তাহলে কোনো সিনেমা কোনো হিরো ইন্ডাস্ট্রিতে টিকতে পারবে না। আর সেখানে একদম শাকিবকেই পয়েন্ট করে কথা বলছেন তারা। দেখতে হবে এবার ঈদে কোন সিনেমা সব থেকে বেশি আয় করে, কার ব্যবসা কত বেশি হয়। আশা করি সাকিবিয়ানরা এ সময়ও শাকিবের পাশেই থাকবে। বাদবাকি শাকিবকে নিয়ে এই ধরনের কথা বলায় আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।